আগামী ১৫ই জুলাই রাত ১টায় বহুল প্রতীক্ষিত Euro Championship এর ফাইনাল খেলতে মাঠে নামবে স্পেন এবং ইংল্যান্ড। ১২ বছর পর স্পেন ফাইনালে উঠলেও টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল খেলছে ইংল্যান্ড। দীর্ঘদিন পর ফাইনালে ওঠা স্পেন যেমন শিরোপা ঘরে তুলতে চায়, তেমনি কখনোই ইউরো না জেতা ইংল্যান্ডও এইবার ট্রফি জিততে মরিয়া। আজকের ভিডিওতে আমরা ইংল্যান্ড ভার্সেস স্পেন ম্যাচের প্রিভিউ দেখব। ইউরো ২০২৪-এর শুরু থেকেই স্পেন দারুণ আক্রমণাত্মক ফুটবল খেলে হাজারো দর্শকের হৃদয় জিতে নিয়েছে। তাদের পায়ে ফুটবলের সৌন্দর্য এমনভাবে ফুটে উঠেছে যে অনেকেই দলটিকে ২০১২ সালের ইউরোজয়ী স্পেন দলের সাথে তুলনা করছেন। আর স্পেনের আক্রমণাত্মক ফুটবলের নেতৃত্ব দিচ্ছেন সদ্য ১৭ বছরে পা রাখা লামিন ইয়ামাল। এই বার্সেলোনার তারকার পায়ের জাদুতে মুগ্ধ পুরো বিশ্ব। তাকে যোগ্য সহায়তা দিয়ে যাচ্ছেন আরেক তরুণ উইঙ্গার দানি অলমো। স্পেনের জন্য আরও সুখবর এই যে দানি কারবাহাল এবং রবিন লে মরমাদ ফিরবেন ফাইনালে। তারা নাচো ফার্নান্দেস এবং ৩৮ বছর বয়সী হেসুস নাভাসের জায়গা নেবেন। তবে ফ্রান্সকে হারিয়ে উৎসব করতে গিয়ে অধিনায়ক আলভারো মোরাতা ইনজুরিতে পড়েছেন। যদিও কোচ দে লা ফুয়েন্তে আশা করছেন মোরাতার ইনজুরি গুরুতর নয় এবং যেভাবেই হোক ফাইনালে তিনি খেলবেন। অপরদিকে ইংল্যান্ড ফাইনালে উঠলেও তাদের খেলা মন ভরাতে পারেনি দর্শকদের। টুর্নামেন্টের শুরু থেকেই তারা ছিল নড়বড়ে এবং ভাগ্যের উপর নির্ভরশীল। এমনকি সেমিফাইনালেও নেদারল্যান্ডসের বিপক্ষে তারা ম্যাচে সমতা আনে বিতর্কিত পেনাল্টি থেকে। হ্যারি কেন, জুড বেলিংহাম এবং ফিল ফোডেনের মতো তারকা দলে থাকা সত্ত্বেও তাদেরকে নিষ্প্রভ দেখাচ্ছে প্রতিটি ম্যাচেই। এরপরও ইংল্যান্ডের কোচ গ্যারেথ সাউথগেট ফাইনাল নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। তবে গ্যারেথ সাউথগেটের সবচেয়ে বড় দুশ্চিন্তা রাইট ব্যাক কিয়েরান ট্রিপিয়ারকে নিয়ে। প্রতিটি ম্যাচেই শুরুর একাদশে থাকলেও ঠিক ফর্মে নেই তিনি। তার জায়গায় লুক শকে কোচ মাঠে নামাবেন কিনা তা নিয়ে দ্বিধাবিভক্ত ফুটবল বিশেষজ্ঞরা। একই সাথে অফ ফর্মে থাকা অধিনায়ক হ্যারি কেনকেও বেঞ্চে বসিয়ে রাখবেন কিনা সেটিও দেখার বিষয় হবে। কারণ সেমিফাইনালে বেঞ্চে থেকে মাঠে নেমে দারুণ খেলেছেন অ্যাস্টন ভিলার ফরওয়ার্ড ওলি ওয়াটকিন্স। তাই ফাইনালের আগে বেশ দুশ্চিন্তায় আছেন ইংলিশ কোচ গ্যারেথ সাউথগেট।
এখনও পর্যন্ত ইংল্যান্ডের বিপক্ষে ২৭টি ম্যাচ খেলেছে স্পেন, যার মধ্যে ইংল্যান্ড জিতেছে ১৪টি ম্যাচ, স্পেন ১০টি এবং ড্র হয়েছে ৩টি। এর মাঝে ইউরোতে দলটি মুখোমুখি হয়েছে চারবার, যার মধ্যে তিনবারই জয়লাভ করেছে ইংল্যান্ড, আর অপর ম্যাচটি ড্র হয়েছে। এমনকি দুই দলের সর্বশেষ মুখোমুখি হওয়া ম্যাচেও পরাজিত হয়েছে স্পেন। তবে ফাইনালে জয়ের অভিজ্ঞতায় এগিয়ে আছে স্প্যানিশরা। তারা এখনও পর্যন্ত ১৯৬৪, ১৯৮৪, ২০০৮ এবং ২০১২ চারবার ফাইনাল খেলে তিনবারই শিরোপা জিতে নিয়েছে। অপরদিকে ২০২০-এর ইউরোতে প্রথমবারের মতো ফাইনালে উঠেই পরাজয় মানতে হয়েছে ইংল্যান্ডকে। সব মিলিয়ে ইউরো ২০২৪-এর ফাইনালে এক জমজমাট লড়াইয়ের আশা করছেন ফুটবল প্রেমীরা। তারুণ্যদীপ্ত স্পেনকে কি হারাতে পারবে অভিজ্ঞ দল ইংল্যান্ড? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং এমন আরও প্রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।